Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার রেসিপিটি শুরু করি। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা লাউ শাক। লাউ শাকগুলোকে আমি কেটে ধুয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি এইভাবে। এর এই ডাঁটাগুলোকেও নিয়েছি। এই লাউ শাকের একটি সবজি বানাবো, ভীষণ টেস্টি এবং মুখরোচক সবজি। লাউ শাক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এরই একটি recipe শেয়ার করব, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এই লাউ শাক রান্নার জন্য এখানে আমি নিয়েছি শিম। এই শিমগুলোকে আমি এইভাবে নিয়েছি, পুরো শিম গোটা গোটা রয়েছে এই এই অংশ, আর এদিকের অংশটি কেটে বাদ দিয়েছি। আর আলু নিয়েছি আমি অল্প কয়েকটি, একটি আলুই নিয়েছি, আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। লাউ শাক রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটি লাল লাল লঙ্কা ও কিছুটা সর্ষে। এই রান্নাটির জন্য আমি এই লাল সর্ষেটাকেই নিয়েছি। কড়াইতে আমি একটু তেল দিয়ে নিয়েছি। তেল একটু গরম হতেই প্রথমে আমি শিমগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি এর সঙ্গে ভেজে নেব। একটুখানি নুন দিয়ে আমি শিম ও আলুগুলোকে বেশ একটু ভালোভাবে ভেজে নেব। নুন মিশিয়ে নিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। একটুখানি ঢেকে দিয়ে আমি এগুলোকে লো ফ্লেমে ভেজে নেব। শিম ও আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে আমি আরেকটুখানি তেল দিয়ে নিলাম, একটি কাঁচা লঙ্কা ও একটুখানি পাঁচফোড়ন দিয়ে নিলাম। একটু সামান্য ফোড়নগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য একটু ফোড়নগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরেই আমি লাউ শাকগুলোকে এখানে দিয়ে দেব। লাউ শাকগুলোকে একটু এর সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, উপর নিচ করে নিচ্ছি।
লাউ শাকে আমি একটুখানি নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে একটু এইভাবে নেড়ে নিচ্ছি। লাউ শাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। আবার লাউ শাক আমাদের হাড়ের ক্ষয় রোধ করতেও সাহায্য করে, সেই জন্য এটি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। লাউ তো উপকারী, লাউ শাকও ভীষণ উপকারী। এখানে আমি একটু দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এটি কিন্তু ভীষণ উপকারী, সেই জন্য আমি বেশি মশলা ইউজ করব না। খুব অল্প পরিমাণ তেল ব্যবহার করেই রান্নাটি সম্পূর্ণ করব। লাউ শাকগুলোকে আমি এইভাবেই আর কিছুক্ষণ ভেজে নেব, দু মিনিট মতো এইভাবেই আমি ভেজে নেব। এখানে সর্ষেগুলোকে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি একটুখানি ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে আমি আরও একটু এইভাবে নেড়ে ভেজে নিচ্ছি। লাউ শাক অনেকেরই পছন্দের একটি সবজি, অনেকেই খেতে পছন্দ করেন, অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন। আমি আমার রান্নাটি শেয়ার করছি। এইবার এইবার এখানে আমি বেটে রাখা সর্ষেগুলোকে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে এই সর্ষেগুলোকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কেউ চাইলে সর্ষে ও পোস্ত একসঙ্গে ব্যবহার করতেই পারেন। একটুখানি আমি জল দিয়ে নেব আর দিয়ে নেব ভেজে রাখা আমার শিম ও আলুগুলোকে। এবার সবজির সঙ্গে এই লাউ শাকগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পর ঢাকা খুলে আমি এগুলোকে আর একটু এইভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে এখন আমি একটু এইভাবেই কষিয়ে নেব।
এই লাউ শাক রান্নায় লাউ শাকের খুব সুন্দর একটি গন্ধ বেরোয়, অনেকে এই গন্ধটি খুব পছন্দ করেন। এগুলো আমার বেশ হয়ে এসেছে, খুব সুন্দরভাবে হয়ে এসেছে। এবার আমি এখানে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। সর্ষের তেলটি দিয়ে একটু নেড়ে নেব, নিয়ে আমি এটিকে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই লাউ শাকের সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার লাউ শাকের রেসিপিটি রেডি টু সার্ভ। গরম ভাতের সঙ্গে এটি খেতে ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।